ডার্ডল ডোর বিচ ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি মনোরম ও আকর্ষণীয় স্থান। এটি জুরাসিক কোস্টের অন্যতম আইকনিক প্রাকৃতিক ল্যান্ডস্কেপ, যা প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষভাবে প্রিয়। ডার্ডল ডোর একটি প্রাকৃতিক চুনাপাথরের খিলান, যা সমুদ্রের ধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই খিলানটি গঠিত হয়েছে শক্ত চুনাপাথরের স্তরের মধ্য দিয়ে সমুদ্রের ধারাবাহিক ক্ষয়ের ফলে প্রায় দশ হাজার বছর আগে। এটি দেখতে যেমন বিস্ময়কর, তেমনি এর পেছনে সুউচ্চ পাহাড় আর সামনে নীল বিস্তৃত সমুদ্র যেন এক অদ্ভুত নৈসর্গিক সৌন্দর্য সৃষ্টি করে। ডার্ডল ডোরে পৌঁছাতে একটি খাড়া পথ বেয়ে নিচে নামতে হয়, যা কাঠের ধাপ দিয়ে তৈরি। এই পথ ধরেই দর্শনার্থীরা নেমে আসেন সৈকতের পাদদেশে, যেখানে প্রকৃতির অনন্য সৌন্দর্য তাদের মুগ্ধ করে। স্থানটি শুধু পর্যটকদের জন্য নয়, আলোকচিত্রীদের কাছেও একটি স্বপ্নের গন্তব্য। এই স্থাপনাটি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত এবং এটি জুরাসিক কোস্ট ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি গুরুত্বপূর্ণ অংশ। ডরসেটের সবচেয়ে বেশি ছবি তোলা ও পরিচিত ল্যান্ডমার্কগুলোর মধ্যে এটি অন্যতম। সৈকতের পশ্চিমে তাকালে দেখা যায় বিচ্ছিন্ন সমুদ্র শিলাস্তূপ, যেখানে একসময় একটি পুরনো উপকূল রেখা ছিল। এটি প্রকৃতির নিঃশব্দ সাক্ষ্য। ডার্ডল ডোর শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ইতিহাস, ভূতত্ত্ব ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল। ভ্রমণ পিপাসু, গবেষক কিংবা অনুসন্ধানী মনে এখানকার প্রতিটি দৃশ্য, প্রতিটি ঢেউ এক নতুন অভিজ্ঞতা এনে দেয়।
দৌড়ের দৌড় এটা নর্থ ইংল্যান্ডের একটা সুন্দর জায়গা, সমুদ্র সৈকত খুব আছে এখানে। প্রচুর মানুষ এখানে ভিজিট করতে আসে, খুবই সুন্দর জায়গা। কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লাগে নিচে নামতে, খুব কষ্ট হয়। যারা একটু বয়সে বড় অথবা অসুস্থ রোগী তাদের জন্য নামতে খুব কষ্ট হয়। বাট আমরা নামি, অনেক তরুণরা নামেন এখানে, এনজয় করেন। এই খুবই সুন্দর, সবাই পছন্দ করেন, পছন্দ করার জিনিসই এটা। আশা করি যারা এখন আসেন নাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, দেখবেন। পানিটা খুব ভালো, সুন্দর পানি, ব্লু কালার, ভ্রমণ করতে পারবেন। পাশে দিয়ে পাহাড় এলাকা, সুন্দর এলাকা দেখার মতো, অনেক সুন্দর জায়গা যেখানে সবাই আসতে পারেন। প্রায় লন্ডন থেকে আসলে চার ঘন্টা সময় লাগবে। আর সারাদিনের সকালে আসলে বিকালে যেতে পারে। এর চেয়ে ভালো হয় একদিন বা দুদিন থাকার জন্য এখানে হলিডে হোম বাড়িঘর আছে, থাকতে পারবেন। এখানে থাকার সুন্দর ব্যবস্থা আছে।